আপনি প্রাইভেট ফার্মে জব করেন তো আমি কি করব?
না মানে বলছিলাম কি, আপনার এই নাম্বারটা আমার মোবাইলে সেভ করা তো তাই আর কি। আচ্ছা আপনি সুইটি না?
ওরে চান্দু, এই মাঝরাতে আমার সঙ্গে প্রেম করার খায়েশ জাগছে না? ফাজিল কোথাকার, সামনে পাইলে তোরে জুতা পেটা কইরা।
হ্যালো।
ওই বেটা ওই, ফোন রাখলি কেন? কথা বলার খায়েশ মিটে গেছে? ইচ্ছে কোথাকার, হারা বদমাইশ কোথাকার, ফাইজলামি করার জায়গা পাস না। রাত দুইটার সময়।
ভাইজান, আপনার ফোন বাজতেছে, ফোনটা ধরেন না কেন?
ও বেটা, তোর তোর ফোন তো না না ধরতে যা, করতে যা,
করতেছিলাম শব্দ দূষণ।
থাপড় লাগাতে সহজে।
আমি বন্ধু একটু ইয়েতে, এই তো আমার এক ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে আসছি। ঠিক ঠিক আছে তাহলে ভালো থাক, পরে ফোন দিতেছি। ওকে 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 ওকে, আমি আসতেছি, ওকে বাই।
খিদে লাগছে।
খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে, কি খাবা?
পেয়ারা খাবো।
পেয়ারা, পেয়ারা খাবা? তুমি এক মিনিট দাঁড়াও, আমি নিয়ে
যায়
হুম
এটা কি?
পেয়ারা
এইটা কি?
মোবাইল।
মোবাইলের ভেতর এটা কি? কার মেসেজ এটা? এইসব করে বেড়াও না,
আমি জানি না তো,
সারাদিন প্রেম করে বেড়াও, এই কারণে ফোন এঙ্গেজ থাকে।
আবার আমার বন্ধুরা ফোন দেয়, বিশ্বাস করো।
এ বন্ধু এসএমএস পাঠিয়েছে কে? কে? এই
কি জানি, আমি জানি না।
জানো না? জানো না তুমি? জানো না? জানতে হবে না, আমি জানছি। হ্যালো, কে?
আপনি কে?
আপনি কে?
ফোন করেছেন আপনি, আর পরিচয় জানতে চাইছেন আমার?
এই নাম্বারে কিছুক্ষণ আগে আপনার নাম্বার থেকে একটা এসএমএস এসেছে।
তো আমি তো এসএমএস করেছি শিহাবকে। আপনি কে? শিহাবের ফোন আপনার হাতে গেল কি করে?
আমি কে সেটা আপনার জানার কোনো দরকার নেই। আর শোনেন, আর জীবনে কোনোদিন এই নাম্বারে কোনো এসএমএস বা ফোন করবেন না, এটা শিহাবের নাম্বার না।
নাম চেঞ্জ করে প্রেম করো না?
না, মাথা খারাপ নাকি?
না কি? কিসের মাথা খারাপ? আমি তো দেখলাম।
ওটা ভুলে চলে আসছে।
শিওর?
হ্যাঁ অবশ্যই।
শিওর?
বেড়া ছুঁয়ে বললাম, মাথা ছুঁয়ে বললাম, বিশ্বাস করো কে ফোন দিয়েছে আমি জানি না, কে এস এম এস পাঠাইছে আমি জানি না।
আমাকে ছুড়ো না।
এই জাফর, শোনো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার খবর কি?
জি আঙ্কেল ভালো। আঙ্কেল
হ্যাঁ ভালো খবর তো তোমার সবসময় ভালোই থাকে, কিন্তু ভাড়া দেওয়ার ব্যাপারে তো ভালো দেখি না।
আঙ্কেল পেয়ে যাবেন।
পেয়ে যাবো, কবে পাবো?
আঙ্কেল হয়েছে কি, আমি যে অফিসে চাকরি করি সে সে অফিসে অনেক কর্মচারী, তা আমার একটা বড় প্রমোশন হচ্ছে আপনার দোয়ায়। তো আঙ্কেল হয়েছে কি, এখন ওদের স্যালারি শিটটা তৈরি হয়নি, কারণ এত কর্মচারী স্যালারি শিটটা এখনও তৈরি হয়নি। তো খুব শিগগিরই স্যালারি শিটটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে সবার বেতন হয়ে গেলে তারপর আমি যেহেতু একটা বড় কর্মকর্তা, আমি তো সবার আগে নিতে পারি না আঙ্কেল। তো আমার বেতনটা হয়ে গেলে আমি আপনার বাড়ি ভাড়াটা দিয়ে দেবো আঙ্কেল।
শোনো বাবা, তুমি বড় চাকরি করো না ছোট চাকরি করো সেটা আমার দেখার ব্যাপার না।
জি আঙ্কেল।
বাড়ি যখন ভাড়া দিয়েছি তোমাকে পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম যে প্রতি মাসের পাঁচ তারিখের মধ্যে তুমি আমার ভাড়া দেবে।
জি জি আঙ্কেল। জি আঙ্কেল।
তুমি বড় অফিসার হও আর ছোট অফিসার হও সেটা আমার দেখার ব্যাপার না, ঠিক মতো ভাড়াটা দিয়ে দেবে, আমি তোমাকে বলে দিলাম।
জি আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বাড়ি ভাড়া পাওয়া, আমি স্যালারিটা পাওয়া মাত্র আমি বাড়ি ভাড়াটা দিয়ে দেবো আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে। শোনো আরেক কথা, তোমার এই যে খালতো ভাই না চাচাতো ভাই কি নাম যেন?
জি আঙ্কেল। ইকবাল। ইকবাল
হ্যাঁ ইকবাল। হ্যাঁ সে পড়াশোনা করে, ছাত্র মানুষ, কিন্তু প্রতি রাত্রে মাঝ রাত্রে সে ছাদে ঘোরাঘুরি করে। ওকে বারণ করে দেবে সে যেন ছাদে ঘোরাঘুরি না করে। ছাত্র মানুষ পড়াশোনা করবে।
আঙ্কেল আপনি কোনো চিন্তা করেন না, আমি ওকে আজকে রাতে ডেকে ও সে এক চড় মারবো, একদম এক সপ্তাহের জন্য হাসপাতালে পাঠিয়ে দেবো।
হ্যাঁ তুমি এক সপ্তাহের জন্য পাঠাও, দুই সপ্তাহের জন্য পাঠাও, চল মারার দরকার নেই, বুঝিয়ে দিও ওই জন্য ছাদে ঘোরাঘুরি না করে, ঠিক আছে?
জি আঙ্কেল। জি আঙ্কেল। জি আঙ্কেল।
যাও।
জি সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
কি ব্যাপার, সেই কখন থেকে তোমার ফোনের জন্য অপেক্ষা করছি, তোমার না আমাকে কল করার কথা?
কে?
আমি কে মানে? এইসব কি বলছো তুমি? আমি বৃষ্টি।
না না আমি ঠিক চিনলাম না তো আপনাকে।
সজীব, এসব কি বলছো?
বৃষ্টি? কোন বৃষ্টি? না না আপনি ভুল করতেছেন, আমি সজীব না তো, আমি সোহেল।
হ্যালো, হ্যাঁ
সজীব,
আপনি আবারও ভুল করতেছেন, আমি সজীব না, আমি সোহেল। বলেন কে?
দেখো সজীব, আমি ভুল করি, এই তো নাম্বার তো ঠিকই আছে। আচ্ছা তুমি কেন হঠাৎ করে আমাকে এভাবে অ্যাভয়েড করছো?
বাবারে, আপনি বিশ্বাস করেন যে আমি সজীব না, আমি সোহেল। বারবার একই কথা কইতেছি।
অবশ্যই তুমি সজীব। ঠিক আছে, এখন কথা বলতে অসুবিধা হলে ফোন রেখে দিচ্ছি, পরে আবার ফোন করব।
না না, তুমি যা ভাবতেছো এটা কিন্তু ঠিক না।
তোমার বন্ধু আমাদের সম্পর্কের কথা কিছুই জানে না, ও যা ব্যস্ত,
কি ঠিক না বুঝতে পারলাম না তো।
সংসারে কি ওর মন আছে? ঠিক আছে, তুমি পরে ফোন দিও আমাকে, এখন রাখছি।
ইকবাল, হ্যাঁ ইকবাল,
জি ভাইজান,
এদিকে আয়,
জি ভাইজান।
সামনে আয়। রাত্রেবেলা ছাদে বেঁধে গুড়গুড় করছ কেন? যাস না ঢাকা শহর, এটা আমার একটা মান সম্মান আছে। যখন তখন রাত্রেবেলা ছাদে উঠে যাস, পড়া নাই। যা। সারাদিন বাড়ি এলাকা বসে থাকে শগুনের মতো, অফিসে গেলে বস বকাঝকা করে, এদিকে বাড়ি এলাকা সারাদিন বসে থাকে শগুনের মতো, খায় দেয় কাম নাই বাড়ি এলাকা। তার আজকে ফোনই করবো না। হ্যাঁ, ফোনে তো চার্জই নেই। হ্যাঁ, Hello sweet,
ওই বেটা, ওই আমি তোর সুইটি, ওই আমি তোর কবের সুইটি? ওই বেটা
বা আমি তো জানি এটা সুইটির নাম্বার।
সুইটের নাম্বারে ফোন দিছ না? ফাইজলামি পাইছো, লুচ্চামি করো আমার লগে। ওই ওই তুই আমার ফোন কাটলি কে?
ভাই আপনি আবার ঝাড়ি মারা কথা বলতেছেন কেন?
ওই বেটা আমি বাড়াবাড়ি করতেছি না, বাড়াবাড়ি করতেছিস তুই, তুই আমারে ফোন দিছস। আমি তোরে ফোন দিছি, তারা তোর মতো বিলাইরে কেমনে গাছে উঠাইতে হয় আমি জানি, আমি দেখতাছি তোরে। ওই বিদেশ এখন অরে আগামী পনেরো দিন দৌড়ের উপরে রাখবি, ঠিক আছে? নাম্বারটা আরো ছড়াই দে কয়েক জায়গায়।
কবি বলেছে একবার না পারলে দেখো শতবার।
হ্যালো,
আমি জাফর, একটা প্রাইভেট ফার্মে কাজ করি। আপনি ভালো?
জি ভালো আছি।
তো ব্যাটারিটা ডাউন হয়ে গেল।